ঝগড়ুটে টুনি ও মিষ্টি পাখি। একটি ছোট্ট গ্রামে টুনটুনি নামে একটি ছোট্ট পাখি বাস করত। টুনটুনি খুবই দুষ্টু ছিল। সে সব সময় অন্য পাখিদের সাথে ঝগড়া করত, তাই তাকে কেউ পছন্দ করত না। কেউ তাকে দেখতে পেলেই দূরে পালিয়ে যেত। একদিন টুনটুনি একটি বড় গাছের ডালে বসেছিল। হঠাৎ সে একটি সুন্দর পাখিকে দেখতে পেল। পাখিটি ছিল সাদা রঙের এবং তার মাথায় ছিল একটি ছোট্ট মুকুট। টুনটুনি পাখিটিকে দেখে খুবই রাগ হলো। সে পাখিটিকে বলল,
তুমি আমার গাছে কেন বসে আছো? চলে যাও।
পাখিটি টুনটুনিকে বলল,
কেন চলে যাব? এটা তো কারোর একার গাছ নয়, গাছ তো প্রকৃতির দান, সেখান থেকে তো তুমি আমাকে তাড়িয়ে দিতে পারো না। আমি এখানে বসে থাকতে চাই। আমি অনেক দূর থেকে এসেছি, অনেক ক্লান্ত হয়ে গেছি, তাই আমি এখন এখানেই বিশ্রাম নেব।
টুনটুনি আবার বলল,
না, এটা আমার গাছ, আমি এই গাছে থাকি। তুমি আমার গাছে বসে থাকতে পারো না। অন্য কোনো গাছে গিয়ে তুমি বিশ্রাম নাও, এখানে তোমার কোনো জায়গা নেই। যাও যাও, পালাও বলছি।
পাখিটি বলল,
আমি এখানেই বসে থাকবো, তুমি আমাকে যেতে বলতে পারো না।
টুনটুনি পাখিটিকে ধাক্কা দিতে লাগলো।
যা যা বলছি, এটা আমার গাছ, এখান থেকে যা বলছি।
টুনটুনির এই বাজে ভাবে ধাক্কা দেওয়ার কারণে পাখিটি টুনটুনির হাত থেকে পালিয়ে। টুনটুনি পাখিটিকে ধাক্কা দিয়ে পালিয়ে যেতে দেখে খুবই খুশি হলো। সে বলল,
ও, যাবে না নাকি? দেখলি তো, তোকে তাড়িয়েই ছাড়লাম।
টুনটুনি আবার গাছের ডালে নিজের বাসায় বসে পড়ল। হঠাৎ সে একটি বড় কাককে দেখতে পেল। কাকটি খুবই ভয়ঙ্কর ছিল, কালো কুচকুচে আর ইয়া বড় তার চেহারা। টুনি কাকটিকে দেখে ভয় চিৎকার করে উঠল। কাকটি টুনটুনিকে বলল,
তুমি এখানে কি করছো?
টুনটুনি বলল,
আমি এখানে বসে আছি, আমি এখানেই থাকি, এখানেই আমার বাড়ি।
কাকটি বলল,
এখান থেকে এটা আমার গাছ, এখানে আমি বাড়ি বানাবো, তুমি এখানে বসে থাকতে পারো না।
টুনটুনি বলল,
আমি এখানেই থাকি, আমি এখান থেকে কোথাও যাব না। তুমি আমাকে তাড়াতে পারো না, তুমি যাও অন্য কোথাও নিজের বাসা বানাও।
কাকটি টুনটুনিকে ধাক্কা দিয়ে ফেলে দিল। টুনটুনি মাটিতে পড়ে গেল এবং খুব ব্যথা পেল। টুনটুনি মাটিতে পড়ে কাঁদতে লাগলো। হঠাৎ সে পাখিটিকে দেখতে পেল। পাখিটি টুনটুনির কাছে এসে বলল,
তুমি কাঁদছো কেন?
টুনটুনি বলল,
ওই দুষ্ট কাকটা আমাকে ফেলে দিয়েছে।
পাখিটি বলল,
চিন্তা করো না, আমি তোমাকে সাহায্য করব, চলো আমার সাথে।
পাখিটির কথা শুনে উঠতে গিয়ে উঠতে পারে না টুনি। সে বুঝতে পারে তার পা ভেঙে গেছে। এবার সে বলে,
আমার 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 পা ভেঙে গেছে।
পাখিটি তাকে বলে,
চিন্তা করো না, তুমি আমার পিঠে বসো, আমি তোমায় গাছের উপরে নিয়ে যাচ্ছি।
এই বলে পাখিটি টুনটুনিকে তার ডানায় তুলে নিল এবং তাকে গাছের উপরে নিয়ে গেল। টুনটুনি বলল,
ধন্যবাদ তোমাকে, তুমি আমাকে বাঁচিয়েছো। আহা, এতে কোনো অসুবিধা নেই। আমি তোমাকে এত কথা শুনিয়েছি, তোমার সাথে ঝগড়া করেছি, তারপরেও তুমি আমার প্রাণ বাঁচালে। আমাকে ক্ষমা করে দাও। মন খারাপ করো না, সকলেরই ভুল হয়। তুমি এবার বিশ্রাম নাও, আমি চলি। না না মিষ্টি পাখি, তুমি যেও না, তুমি আজ থেকে এই গাছেই থাকো, আমার বাড়ির পাশে তুমি বাসা বানাও।
এরপর থেকে টুনি আর মিষ্টি পাখি একসাথে প্রতিবেশী হয়ে থাকা শুরু করে। টুনটুনি আর কোনোদিন মিষ্টি পাখির সাথে ঝগড়া করে না।
কালুর ডালপুরি।
জানো কালী, সীতাপুর জঙ্গলে আমাদের যে মামাতো ভাই থাকে সে নতুন গাড়ি কিনেছে আর দুতলা বাড়িও কিনেছে। কি বলছো কালু, দোতলা বাড়ি আবার গাড়ি? কিন্তু ওরা তো খুবই গরিব ছিল, তাহলে ওদের কাছে এত টাকা এলো কি করে যে নতুন গাড়ি কিনলো? তুমি ঠিক বলেছ, কিন্তু লকডাউনের সময় ও নতুন ব্যবসা শুরু করেছে, আর সেই ব্যবসা থেকেই ও এত টাকা রোজগার করেছে যে শুধু বাড়িই করেনি বরং গাড়িও কিনেছে। কি এমন ব্যবসা করেছে? ডালপুরির দোকান দিয়েছে। লকডাউনের সময় দাদার চাকরি চলে যাওয়ার পরে দাদা আর বৌদি মিলে দোকান দিয়েছে, সেটা এখন ফুলে ফেপে অনেক বড় হয়েছে। তখন একটা গুমটি দোকান ছিল, এখন শুনছি দোকানটাও বেশ বড় করেছে আর কর্মচারীও রেখেছে। বাবা, এ তো দারুণ ব্যাপার! তাহলে কালু, আমরাও চলো দাদাদের মতো ডালপুরির দোকান দিই। আমি ইউটিউব দেখে কি করে ডালপুরি বানায় সেটা শিখে নেব, আর আমরাও অনেক টাকা রোজগার করে নতুন গাড়ি কিনবো। হ্যাঁ, আর দোকানের প্রথম দিন আমরা সবাইকে বিনা পয়সায় ডালপুরি খাওয়াবো। আমি সবাইকে বলে আসবো আমাদের দোকানের উদ্বোধনের দিন আসতে। এরপর কালু জঙ্গলের যেখানে সবাই বসেছিল সেখানে গেল। সেখানে বিউটি পায়রা, টুনি, মিনুটিয়া সবাই বসে বসে গল্প করছিল। কালু সেখানে গিয়ে বলল, আরে তোমরা শোনো, আগামী বুধবার তোমরা আমাদের বাড়িতে এসো। আমরা বাড়ির সামনেই একটা ডালপুরির দোকান দিয়েছি, সেদিন দোকানের উদ্বোধন, তোমরা সেদিন সকলে এসো। আমরা ঠিক করেছি সেদিন সবাইকে বিনামূল্যে ডালপুরি খাওয়াবো। তোমাদের যদি ভালো লাগে তাহলে তোমরা পরেও আমাদের দোকানে খেও।
বা কালু, তোমরাও সৎপথে ইনকাম করার চেষ্টা করছো, আমরা অবশ্যই আসব। তোমরা যেখানে সৎ পথে চলার চেষ্টা করছো সেখানে আমরা তো তোমাদের অবশ্যই সঙ্গ দেব।
হ্যাঁ কালু, বিউটি ঠিক বলেছে। আর আমাদের যদি ডালপুরি ভালো লাগে তাহলে আমরাও সবাইকে বলবো তোমাদের দোকান থেকেই ডালপুরি খেতে, তাহলে তোমাদের বেশি টাকাও রোজগার হবে।
নিমন্ত্রণ করে কালু বাড়ি ফিরে আসে। এরপর দেখতে দেখতেই দোকান উদ্বোধনের দিন চলে আসে।
কিরে তোরা চল, এখনো দাঁড়িয়ে রয়েছিস?
আমরা তো তোর জন্যই অপেক্ষা করছিলাম, তুই এলি, এবার আমরা সবাই মিলে যাব।
এরপর সকলে মিলে কালুর দোকানে যায়। সেখানে গিয়ে দেখে কালু আর কালি সেখানে দাঁড়িয়ে রয়েছে।
আরে তোমরা সবাই এসে গেছো, দাঁড়াও তোমাদের ডালপুরি দিচ্ছি। ডালপুরি, তরকারি আর সাথে আমি লঙ্কার চাটনিও করেছি। তোমরা যারা চাটনি খেতে চাও তারা আমাকে বলবে, আর আজকে কিন্তু সব খাবার ফ্রি।
আমাকে লঙ্কার চাটনি বেশি করে দিও, তোমরা তো জানোই আমি লঙ্কা খেতে কত ভালোবাসি।
এরপর কালু সবাইকে ডালপুরি খেতে দিল। ডালপুরি খেয়ে সবার খুব ভালো লাগলো।
বাহ, ডালপুরিটা খেতে তো খুব ভালো হয়েছে। আমরা সবাইকে গিয়ে তোমাদের এই সুস্বাদু ডালপুরির কথা বলবো। হ্যাঁ কালু, তুমি তো খুব সুন্দর রান্না করেছো।
সত্যি কালু, আমরা তো শুধু জানতাম তুমি মানুষকে ঠকাও আর খাবার চুরি করে খেয়েই তোমরা নিজেদের পেট ভরাও, কিন্তু আজ তো দেখছি তুমি খুব ভালো রান্নাও করো। আমিও তোমার দোকানের কথা সবাইকে বলবো।
এরপর টুনি, মিনু আর বিউটি পায়রা সেখান থেকে চলে গেল আর তারা সবাইকে কালুদের দোকানের কথা বলতে লাগলো। আস্তে আস্তে কালুর দোকান খুব বেশি ফেমাস হয়ে গেল। জঙ্গলের আর জঙ্গলের বাইরের সব পশু পাখি শুধু তাদের দোকান থেকেই ডালপুরি খেত, আর কোনো দোকানে যেত না। কিন্তু কালু তো ছিল আসলে অসৎ আর খুবই অলস। তার বেশি দিন এই সৎ পথে রোজগার ভালো লাগলো না। একদিন সে তার বউকে বলল,
কালি, আমরা তো এখন খুব ফেমাস হয়ে গেছি। শুধু আমাদের জঙ্গলের না, বাইরের জঙ্গল থেকেও অনেক পশু পাখি আসছে আমাদের কাছ থেকে ডালপুরি খেতে।
এতদিন আমরা ভালো ভালো জিনিস দিয়ে ডালপুরি বানাচ্ছিলাম, এবার থেকে আমরা কম দামের ময়দা, কম দামের তেল, পচা আলু দিয়ে রান্না করব। তাহলেই তো আমরা দাদার মতো বড় লোক হতে পারবো।
আচ্ছা, তুমি কি চিলের কাছ থেকে আগে জিনিস নিয়ে আসতে? তার থেকেই দু নম্বরি জিনিস আনা শুরু করবে, তাহলেই আমরা বেশি টাকা লাভ করতে পারবো। কম দামে জিনিস কিনে বেশি দামে ডালপুরি বিক্রি করব।
যেমন ভাবনা তেমন কাজ। কালি আর কালু মিলে খারাপ জিনিস দিয়ে ডালপুরি বানাতে থাকে। জঙ্গলের পশু পাখিরা তাদের বলতো, রান্না আর আগের মতো ভালো হচ্ছে না। কিন্তু কালু আর কালি মিলে সেই কথার কোনো পাত্তাই দিত না। একদিন মিনুটিয়া তাদের দোকানে গেল।
আরে কালু, আমাকে দুটো ডালপুরি দাও, আর তার সাথে সেই ঝাল ঝাল লঙ্কার চাটনিটা দিতেও ভুলো না কিন্তু।
কালু তাকে ডালপুরি দিল, কিন্তু সেইবার ডালপুরি খেয়ে মিনুটিয়ার একেবারেই ভালো লাগলো না।
কালু, এইবারে তো ডালপুরিতে সেই আগের মতো টেস্ট পেলাম না, আর তরকারিটাও কেমন যেন গন্ধ গন্ধ লাগলো। যা যা, বেশি কথা বলো না, আজকের দিনে বানানো তরকারি নাকি গন্ধ গন্ধ লাগছে, খেতে হলে খাও, না হলে চলে যাও।
মিনুটিয়া সেখান থেকে চলে তো গেল, কিন্তু বাড়ি গিয়ে তার পেটে খুব ব্যথা হতে লাগলো। যখন এর ব্যথা সহ্য করতে পারলো না, তখন মিনু গেল ডাক্তার দিদির কাছে। ডাক্তারের চেম্বারের সামনেও লম্বা লাইন।
ডাক্তার দিদি, সকাল থেকে আমার খুব পেটে ব্যথা করছে, কেন এমন হচ্ছে বুঝতে পারছি না।
সকালে কি খেয়েছো?
তেমন কিছু না, ওই কালুর দোকান থেকে ডালপুরি খেয়েছি, আর তারপর থেকেই পেটে খুব ব্যথা করছে।
বুঝতে পেরেছি, বাইরে যে লম্বা লাইন দেখছো, সকলেই পেটের ব্যথায় কষ্ট পাচ্ছে, আর সবাই ওই কালুর দোকানের ডালপুরিই খেয়েছে। ইদানিং কালু মনে হয় ভালো জিনিস দিয়ে রান্না করছে না, তাই সবার ডালপুরি খেয়ে শরীর খারাপ হচ্ছে।
এই কথা জঙ্গলে জঙ্গলে ছড়িয়ে গেল যে কালু দু নম্বরই জিনিস দিয়ে ডালপুরি বানাচ্ছে, আর সেই ডালপুরি খেয়ে সবার পেট খারাপ হচ্ছে। খারাপ ডালপুরির কথা আস্তে আস্তে রাজা সিংহের কাছে গিয়ে পৌঁছালো। সে হুকুম দিল,
যাও গিয়ে ওই পাজি কালু আর তার বউকে ধরে নিয়ে আসো। ওদের খারাপ খাবারের জন্য আমার প্রজাদের শরীর খারাপ হচ্ছে। ওদের ধরে এনে জেলে আটক করো।
রাজার কথা শুনে তার জেল সিপাহীরা কালু আর কালীকে ধরে এনে জেলে বন্দি করলো, আর তারা দুজন উচিত শাস্তি পেল।
Thank you. Thank you.